মানুষের জন্য, মা ছেলে ভালোবাসার জন্য, ভাই বোনের ভালোবাসার জন্য, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য। এই দুর্দিনে যে ছাত্রদের পাশে যারা দাঁড়াইছে, মানবতার ফেরিওয়ালা সবাই, সবাই মানবতার ফেরিওয়ালা, তাদের ইতিহাসে নাম লেখা থাকবে। মানুষ মানুষের জন্য, ইতিহাস তাদের সাক্ষী দিবে। মানবতার ফেরিওয়ালা মা, তোমাকে স্যালুট, সবাইকে স্যালুট। যারা এই দুঃসময় যাদের পাশে দাঁড়িয়েছে তাদেরকে স্যালুট। এই বাংলার ভালোবাসা তোমাদের ভুলবো না। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সবাই এদের পাশে দাঁড়ান, তাড়াতাড়ি এদের পাশে দাঁড়ান। যে যার যা কিছু আছে তা দিয়ে তাদেরকে সাহায্য করুন। মানবতার ফেরিওয়ালা তারা, রাস্তার, রাজপথের যুবক, রাজপথের সন্তান তারা, তাদেরকে ভালোবাসুন।
ঠিক আছে ভাই, আপনার ঠিক আছে? ভাইয়া, ভাই, নাও, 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 ভাইয়া। আমি যাচ্ছি, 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 নেন ভাই। ঠান্ডা পানি, ঠান্ডা, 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 ভাই। যান, যান, যান।
ভাইয়ের জন্য ভাইয়ের ভালোবাসা, মায়ের ছেলের ভালোবাসা, বোনের ভাইয়ের ভালোবাসা, সবাই যার যা কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাকুন। সবাই তাদেরকে সাহায্য করুন, তাদেরকে ঝাঁপিয়ে পড়ুন, তাদেরকে সাহায্য করুন, এই ছেলেদেরকে রক্ষা করুন। এই দুর্দিনে তাদের পাশে দাঁড়ান সবাই।
ভাই, সে লাগছে ভাই। ভাইয়া, নাও। ভাইয়া। ভাইয়া। ভাইয়া।
<laughs>
ভাইয়া, পানি, পানি। ভাইয়া।
সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং তাদের পাশে দাঁড়াবেন। সবাই তাদের পাশে দাঁড়াবেন, যার যা কিছু আছে তা নিয়ে তাদেরকে সাহায্য করুন, খাবার দেন, পানি দেন, শরবত দেন, যে যেটা পারেন, বিস্কিট দেন, যেটা পারেন তাদেরকে পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য করুন। যার যা কিছু আছে তা নিয়ে তাদেরকে ঝাঁপিয়ে পড়ে সাহায্য করুন।
সবাই আছে। ভাই, দিয়ে, আপনি দিয়ে দেন সবাই। লাগাই আমরা। আসো। রাখো, রাখো।
রাখো, রাখো, এখানে রাখো। স্টুডেন্ট যাদের আইডি কার্ড আছে ভাই, ওদের দিও।
হ্যাঁ। পানি, পানি।
হ্যাঁ, হ্যাঁ। বাইরে দাও, বাইরে দাও।
ভাই, পানি, পানি।
Thank you ভাই।
পানি, পানি। ভাইয়া, ভাইয়া।